প্রিয় দর্শক মন্ডলী, আমরা ভোরবেলাটি চলন বিলে মাছ ধরার জন্য দেখতে পাচ্ছেন ভোরবেলা সূর্যের কিরণ পানির উপর চকচক চকচক করছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন চলন বিল, এই চলন বিলে মাছ ধরবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখুন মিলন ভাই নেমে পড়লো পানিতে মাছ ধরার জন্য।
একটা কুচি কয়টা আছে
কইলো
উঠিতে না ভালো মাছ মারবো না।
এখানে ফাটা কত অনেক বেশি থাকতে যাও, অত ফাটা থাকলে গেছে আগে। হা হা
ও ও কি হয়েছে? কাঁকড়া জোক লয় শোনা, জোক লয়, জোক লয়, অত ভয় করে না শোনা। ও প্রিয় দর্শক বিন্দু দেখুন আমাদের চলন বিলে কত সুন্দর মাছ পড়েছে, গুচি মাছ, একেবারে টাটকা খাবার মতো গুচি মাছ।
এ বাড়াইছে
লাইন মধ্যে চলে গেছে নৌকার মধ্যে। আমার আঞ্চলিক ভাষায় লাউ কয়া কয়া হয়ে গেছে অভ্যেস। দর্শক মন্ডলী মাইন্ড করবেন না, নৌকা
নৌকা
মাছ
এবারে কাঁকড়া পড়েছে প্রচুর। ভিডিওটা দেখে নেব, তবে অপেক্ষা করুন, মাছগুলো বাছা হয়ে গেলে অর্থাৎ। আর ওই যে সুমন ভাই চলে গেছে মাছ লালের মধ্যে জালটি আবার সুন্দর করে লাগিয়ে রাখার জন্য। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারু চিনির দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী, দূর দ্বীপবাসিনী।
হ্যাঁ কোন দুঃখে পড়বে
সেরা আছে। ও
না।
ভালোবাসা যদি যন্ত্রণা হয়, মনে কেন দিয়েছিলে? আধারের দ্বীপে আলোকে রাতে কাছে কেন ডেকে নিলে? ভালোবাসা যদি যন্ত্রণা হয়। সূর্যের আলো মিলন ভাই তোমার গায়ে এসে এমন ভাবে পড়তেছে, ক্যামেরা ধরছি মনে হচ্ছে মূর্তি দাঁড়িয়ে আছে, ভাস্কর্য।
সাবারি দেখে সাবারি মাছ বেচবো, সাবারি মাছ বেচবো।
হ্যাঁ, আবার এই মাছ ধরে।
আমার সুমন ভাই ডুবুরের মতো ডুব পাচ্ছে এই যে জাল ধরে। অনেক পানি তো, যার কারণে হাবুডাবু খাচ্ছে। ঝাঁকা চেঙ্গাই দিলি ভাসিয়ে যাবি বাতাসে। ও বাসে 1.5 কোটি কাঁকড়া পড়েছে। বড় বড় লাগু গুছি আছে।